পাথারকান্দির শশিনগর গ্রামে ডাকাত দলের তাণ্ডব। পাথারকান্দির শশিনগর গ্রামে ডাকাত দলের তাণ্ডব। গত রাতে শৈলেন পাল নামের এক ব্যক্তির বাড়িতে হানা দিয়ে স্বর্ণালঙ্কার সহ নগদ টাকা লুটে নেয় ডাকাত দলটি। মুষলধারে বৃষ্টি পড়ছিল, তখনই সাত থেকে আট জনের ডাকাত দল হানা দেয় ওই বাড়িতে। বাড়ির প্রত্যেক লোককে বেঁধে রেখে তাণ্ডব চালায় দুষ্কৃতীর দলটি। শৈলেন পালের উপর ধারালো অস্ত্র দিয়ে আক্রমণ চালায় তারা। বর্তমানে তিনি হাসপাতালে চিকিৎসাধীন বর্তমানে তিনি হাসপাতালে চিকিৎসাধীন। বাজারে ছোড়া পুলিশ তদন্তে নামলেও ধরপাকড়ের কোনো খবর নেই। Bureau report, Barak vision.
ঘটনাটা হইছে দাদা, রাত্রে রাত্রে অন্তত মানে প্রায় দুইটা উঠার সময় দুইটা উঠার সময় আমার ঘরে হঠাৎ করিয়া মানে ইয়ে হইছে, ঘরে হঠাৎ করিয়া হামলা হইছে, মানে ডাকাতি হইছে ঘরে। তে মানুষ হঠাৎ করিয়া আইয়া মানে দরজার মধ্যে আওয়াজ দিছে, মানে বহুত মানুষের দরজার মধ্যে আওয়াজ দিছে, দরজা থাবাইছে, দরজা ভাঙ্গার চেষ্টা করছে। তখন মানে আমার বাবাই উঠিয়া, মানে বাবাই তো বুঝছেন না, তাই উঠিয়া দরজাটা খুলিয়া দিছেন। দরজাটা খুলিয়া দিতেও মানে তানোর উপরে তারা অ্যাটাক করছে। অ্যাটাক করিয়া মানে টানটে বানছে, বান্ধিয়া মানে তাইন মনে হয় একটু হাত উত লড়াইছেন এদিকে এদিকে, তে পুরা মানে তানোর হাত খাটিছে। হাত খাটিয়া মানে হাত পুরা বুড়ি আঙ্গুল ওলা লকটাইল, তান এখন বর্তমানে লকটাইল অবস্থায় তান্ডে মানে বাইসরা হাসপাতাল লইয়া যাওয়া হয়েছে মাকুন্দা, সেখানে এখন তাই এডমিট আছেন। আর মানে বাকি যে ঘরের লোক আসলো সবরে মানে তারা বানছে, বান্ধিয়া মানে মার বইনর আমার বউর যেটা মানে সোনা গয়না যেটা আসলো, খানেও আসলো বা ঘরে যেটা লেখা আসলো, এটা সব তারা লুটপাট করিয়া নিছে। আর মানে সবরে বান্ধিয়া জায়গায় জায়গায় রুমে রুমে বান্ধিয়া থুইয়া মানে লইয়া গেছে। এরপরে আমি মানে গ্রামবাসী সবরে মানে আমি বার হইছি, তারা যাবার প্রায় এক দশ মিনিট পরে মানে আমরা আমার বউয়ে, আমার বউ বান্ধা আসলো না, বউর কোনো বাচ্চা আসলো, তে মানে তাই খুলিয়া উলিয়া দিছে। খুলিয়া উলিয়া দেওয়ার পরে আমরা গিয়া গ্রামও খবর দিছি। খবর দেওয়ার পরে সব আইসেন, পুলিশও খবর দেওয়া হয়েছে, পুলিশ আইসেন। আওয়ার পরে মানে এখন মানে তারা সব দেখা দেখি করডা। আর আপনারা দেখতে পারবো মানে ঘরের ভিতরে মানে কীরকম মানে তারা ইয়ে করছে, সব কিছু সানিয়া বানিয়া ফালাইয়া মানে যেটা যেটা তারা নেওয়ার টাকা পয়সা, টাকা সোনা এক পাঁচ ভরির মতো সোনা, প্লাস হয়েছে গিয়া মানে এই যে টাকা বারো চোদ্দো হাজার টাকার মতন টাকা আসলো, এটা নিচে টাকা তো আসলো না করে বেশি, এইটা টাকা মানে তারা নিছে। আর তারা মানে টাকার লাগিয়া মানে আরও বহুত চেষ্টা করছে আমরা মানে আমরা গরু আরও টাকা রাখা আছে নি মানে তারা কইতাম। তে আমার আমার বউরে কইছে, এরপরে বউয়ের মানে কইছে বাচ্চার খসম উসম খাইয়া খো টাকা আছে কি না আছে। তারপরে তো বউ বাচ্চার খসম উসম খাইয়া কইছে আর গরুর টাকা উকা নাই। এরপরে মানে বান্ধিয়া উন্দিয়া থুইয়া মানে তারা মানে আখতা মানে বার হইয়া গেছে গিয়া। এর মানুষ তারা অনুমানিক, আমি তো গন্তি করছি না, অনুমানিক সাত আটজন মানুষ হইব।
মানুষ কতজন তার চেহারা দেখা গেছে নি?
চেহারা তো মানে আমি তো চিনতে পারছি না চেহারা, কিন্তু দুইজনের চেহারা খোলা মানে ইয়ে আসলো না, প্রথমবার দেখছি। যদি তারা আমি দেখি তে তো চিনতে পারবো, কিন্তু এই মানে এমনি তো এখন মানে দেখছি না, এর আগে তারা দেখছি না।